সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। আমাদেরকে একটা বরকতপূর্ণ মাস শাবান মাস, চোদ্দ তারিখ শুক্রবার জুমার দিন মসজিদে আসা, দিন সম্পর্কে জানার জন্য, রসুলের আদর্শ সম্পর্কে জানার জন্য কোরআন ও হাদিস থেকে সংক্ষিপ্ত কিছু কথা বলা ও শোনার তৌফিক দান করেছেন সেই মহান আল্লাহ তাআলার দরবারে অন্তরের অন্তরের স্থল থেকে শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
একবার দুরূদ শরীফ পাঠ করে সৃষ্টি জাতির মহামানব সাইয়্যিদুল মুরসালিন খাতামুল আম্বিয়া রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, যে রসুলকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন মানব জাতির জন্য, মানব জাতিকে শ্রেষ্ঠ করার জন্য, এই উম্মতকে দামি করার জন্য, যে কেমন যে পৃথিবীর বুকে যত রসুল আসছে, যত নবী আসছে, প্রত্যেকটা নবীর দীর্ঘ হায়াত ছিল, দীর্ঘ দিন পর্যন্ত আল্লাহ তাআলার ইবাদত বন্দী করতে পেরেছে। কিন্তু আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হায়াত ছিল মাত্র তেষট্টি বছর। তার উম্মতের বয়স বেশির থেকে বেশি আশি, সত্তর, একশো এই পরিমাণ বয়স থাকবে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করে দিয়েছেন, গোটা জাতির মধ্যে পৃথিবীর বুকে আমি আদম থেকে শেষ পর্যন্ত যত মানুষ সৃষ্টি করেছি, যত নবী প্রেরণ করেছি, সমস্ত নবীদের মধ্যে শ্রেষ্ঠ নবী হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি
এবং শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত বয়স পাইবে ষাট থেকে সত্তর, একশো বছর। কিন্তু সমস্ত উম্মত, অনেক উম্মত আছে যে নয় শত বছর, পনেরো শত বছর ইবাদত বন্দী করেছে, কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত তেষট্টি বছর, সত্তর বছর ইবাদত বন্দী করে যে সওয়াবের অধিকারী হবে, যে সম্মানের অধিকারী হবে, জান্নাতে যে মর্যাদার অধিকারী হবে, পনেরো শত বছর ইবাদত বন্দী করে এই সওয়াবের অধিকারী অন্য কোনো নবীর উম্মত হতে পারবে না। তাহলে এই নবীর উম্মত হতে পেরেছি, এতে আমরা অবশ্যই কি ভাগ্যবান। এজন্য আল্লাহ রসুলের সামনে একবার দুরূদ শরীফ পাঠ করি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যে কেমন নবী পেয়েছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন এক লক্ষ মতলক্ষ দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর প্রেরণ করেছেন। প্রত্যেকটা নবীর উম্মত ছিল, প্রত্যেকটা উম্মতই ইবাদত বন্দী করেছে। এমন কোনো দিন নির্ধারিত করে দেন না, এমন কোনো রাত নির্ধারিত করে দেন না তার সেই অন্য কোনো নবীর জন্য যে উম্মত যদি কোনো রাতে ইবাদত বন্দী করে তাহলে আল্লাহ তাআলা কবুল করবে, গুনাহ খাতা মাফ করে দিবে, জাহান্নাম থেকে মুক্তি দিবে, জান্নাতের ব্যবস্থা করে দিবে। কোনো নবীর জন্য এই ঘোষণা ছিল না, কিন্তু আমরা আমার শ্রেষ্ঠ নবীর উম্মত হওয়ার কারণে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হওয়ার কারণে হায়াত কম পাইব ঠিকই, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বিশেষ বিশেষ কিছু দিন কিছু রাত আমাদের জন্য রাখছেন, যে রাতগুলাতে আমরা যদি আবাদত বন্দি করতে পারি, যে দিনগুলাতে যদি আমরা আবাদত বন্দি করতে পারি, আল্লাহ পাকের ঘোষণা, আল্লাহর রসুলের ঘোষণা, জীবনের সমস্ত গুনাহ মাফ করে বেগুনাহ মাসুম করে জাহান্নাম থেকে মুক্তি দিবেন এবং জান্নাতের ব্যবস্থা করে দিবেন।
সুবহানাল্লাহ।
তাহলে একমাত্র এক লক্ষ মতলক্ষ দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বরের মধ্যে একমাত্র উম্মতের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ উম্মত হিসাবে সবচেয়ে দামি উম্মত বানাইছেন আল্লাহ পাক রব্বুল আলামিন এই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতকে।
সাল্লাল্লাহু আলাইহি।
আর আমরাও এই নবীর উম্মত হতে পেরেছি, এতে খুশি না বেজার?
খুশি।
অবশ্যই কি খুশি। এজন্য রসুলের সামনে আবার দুরূদ শরীফ পাঠ করে বলি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মানে একসাথে যদি বলেন, এই লাইলাতুল বরাত বা শবে বরাত, এই রাতের মূল অর্থ হলো যে কোনো ব্যক্তি যদি এই ব্যক্তি কোনো ব্যক্তি যদি এই মাসে এ রাতে আবাদত বন্দি করে, তাহলে এক অর্থ কি যে সব অর্থ রাত, আর হইল বরাত অর্থ মুক্তির বা নিষ্কৃতির। একসাথে অর্থ আসে মুক্তির রজনী, মুক্তির রাত বা গুনাহ থেকে পরিষ্কার পরিচ্ছন্ন হওয়ার রাত। অর্থাৎ এই রাতে যদি কোনো ব্যক্তি আবাদত বন্দি করে আল্লাহ তাআলার পায়ে সেজদা করে রুকু করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের উসিলা করে তার জীবনের গুনাহ খাতা মাফ করে তাকে মুক্তি করে বেগুনাহ মাসুম বানিয়ে দেবে। এটা কি শবে বরাতের ব্যাখ্যা। এখন আমাদের জানা দরকার আসলে মূলত শবে বরাত কি। এখন তো বর্তমানে দুনিয়াতে এমন হয়েছে যে দুনিয়ার মানুষ এখন এমন হয়েছে যে পৃথিবীর বুকে এখন মুসলমান লাঞ্ছিত অপমানিত, আর ইসলাম ধর্ম কি লাঞ্ছিত। কিভাবে? এখন বর্তমানে মুসলমান জুলুমের শিকার হচ্ছে কাফের মুশরিকদের দ্বারা, আর ইসলাম জুলুমের শিকার হচ্ছে কিছু নামধারী মুসলমানদের দ্বারা। গোসে বেজে কোনো রকম ইসলামকে গোসে বেজে নিজের সাথে ফিট করতে চাই। মূলত কর্তব্য ছিল আমি নিজেকে গোসে বেজে ইসলামের সাথে ফিট করা। ইসলাম যেভাবে চায় সেভাবে আমার জিন্দিগি গড়া, রসুলের আদর্শ অনুযায়ী জিন্দিগি গড়া ছিল আমার কর্তব্য। কিন্তু আমি এখন কি করি, ইসলামকে বসে বেজে আমার সাথে মিলাই, যে আমার মতনৈক্য, আমার মন যেভাবে বলে ইসলামকে এভাবে সাজাই। ইসলাম কি এভাবে সাজানোর জিনিস? ইসলাম তার নিজের জায়গায় আছে, আমি যে জায়গার মধ্যে মিলতে পারতেছি না, আমি এই জায়গার মধ্যে আমার হইতেছে না, আমি কাজটা করতে পারতেছি না, এই জায়গা আমি কি করব, আমার নিজেকে আমি বসে বসে কি করব, ইসলামের সাথে ফিট করব। কারণ ইসলামে চাইছিল দাড়ি রাখতে, আমি দাড়ি রাখতে পারতেছি না, এখন আমি চেষ্টা করবো যে দাড়ি রাখবো, কিন্তু ফতোয়া দিয়ে দাড়ি রাখা দাড়ি রাখা লাগবে না।
ইসলাম চাচ্ছে যে আল্লাহর হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়তে হবে, আমি পড়তে পারি না, এটা হলো আমার ব্যর্থতা। কিন্তু আমি এখন মনে করতেছি জামাত নামাজ পড়া লাগবে না, ঘরে নামাজ পড়লে যথেষ্ট। তাহলে মূলত ইসলাম চাচ্ছে যে বিষয়টা, এই বিষয়টা আমরা করিও না, করার চিন্তাও করি না। মূলত ইসলামকে কি করি, ঘষে মেজে আমাদের সাথে ফিট করি। ইসলাম চাচ্ছে যে আবাদত বন্দি করো, আর আমরা চাচ্ছি আবাদত বন্দি পরে করলেও চলবে। ইসলাম চাচ্ছে যে তুমি যখন যৌবক যুবক আছো তখন আবাদত বন্দি করো, আর আমরা বলি যে যুবক বসে কি আর আবাদত বন্দি করতাম, আমোদ ফুর্তি করি, বুড়া হয়ে যখন তখন আবাদত করব। ইসলাম চাচ্ছে যখন তুমি সুস্থ আছো তখন আবাদত বন্দি করো, আর আমরা মনে করি কি যে এখন তো সুস্থ, শরীরের মধ্যে শক্তি আছে, যে কোনো পাপ করার ইচ্ছা আমরা যদি করি তাহলে পাপ করতে পারি, এক সময় বৃদ্ধ হয়ে যাবো, অসুস্থ হয়ে যাইব, তখন আর পাপ করতে পারবো না, এখন যা করার করে নেই, আবাদত পরে করব। আসলে কি এটা চাচ্ছে ইসলাম? ইসলাম চাচ্ছে যেটা সঠিক এভাবে চল। যে আজকে এই রাতের নাম হলো শবে বরাত। আজকে যে রাতটা আসতেছে এই রাতটার নাম হলো শবে বরাত। এই রাতে যদি কোনো ব্যক্তি আবাদত বন্দি করে, নফল আবাদত বন্দি করে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়, মাপ চায়, রোনাজারি করতে পারে, কাঁদতে পারে, রসুলের হাদিস আছে ওই ব্যক্তির জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে বেগুনাহ মাসুম করে জাহান্নামের খাতা থেকে নাম কেটে জান্নাতের খাতায় তার নাম তুলে দেবে। কিন্তু এজন্য এমনটা না যে আমি সারাদিন আসরের নামাজ, মাগরিবের নামাজ, এশারের নামাজ না পড়া এশারের পরে যখন দোয়া হইবে তখন দুই রাকাত, চার রাকাত, আট রাকাত নফল নামাজ পড়া দোয়া কইরা মিষ্টি খাইলাম, এতে গুনাহ মাফ করে দিবে, এমনটা কিন্তু না। নফল পড়লে আপনি নফলটা কেমন ধরেন, আপনার নফলটা হলো এরকম যে একজন মানুষ তার শরীরটা ঢাকা ফরজ, শরীরটা ঢাকা কি ফরজ, শরীর ঢাকা ফরজ, তারপরে মাথার মধ্যে পাগড়ি বাঁধা হলো কি মুস্তাহাব, মাথার মাথার মধ্যে পাগড়ি পরা মুস্তাহাব। এখন যদি আপনি একটু চিন্তা করেন, আপনি শরীর পুরাটা উদাম, আপনি লুঙ্গি না পইরা লুঙ্গিটাতে যায় না মাথা বাঁধছেন, তাহলে আপনাকে যদি কোনো ব্যক্তি দেখে তাহলে তখন কি বলবে? পাগল ছাড়া, ব্যাককল ছাড়া অন্য কিছু বলবে? আমি যদি এই কাজটা করি, আমি পাগড়ি মুস্তাহাব পালন করার জন্য কি করছি, লুঙ্গিটা খুইলা আমার মাথার মধ্যে বাঁধছি, কিন্তু আমার কি সতর কি খুলে রাখছি, তাহলে আমার যদি কোনো ব্যক্তি দেখে তাহলে তখন আমাকে কি বলবে? বলবে এটা পাগল, কারণ আমার তো সতরই খোলা, সতর খুলে আমি কি করছি, মাথায় পাগড়ি বাঁধছি। আর অনুরূপভাবে কোনো ব্যক্তি যদি ইসলামের হুকুম, রসুলের আদর্শ, আল্লাহ তাআলার হুকুম ওয়াক্ত নামাজ পড়া, দুপুর পড়লেন না, দুপুরের নামাজ পড়লেন না, আসরের নামাজ পড়লেন না, ফজরের নামাজ পড়লেন না, মাগরিবের নামাজ পড়লেন না, এশারের সময় আইলেন আর কয়েক রাকাত নফল পড়লেন আর মিষ্টি খাইলেন, তাহলে আপনি যেরকম ভাবে লুঙ্গি না পইরা যদি মাথার মধ্যে পাগড়ি পরি আমাকে ব্যাককল বলবে, পাগল বলবে, অনুরূপভাবে ইসলামেও যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়লো না, দুপুর পড়লো না, ফজর পড়লো না, আসর পড়লো না, শুধু পড়লো যে আর এশারের সময় দুই রাকাত চার রাকাত নফল নামাজ পড়ে মিষ্টি খাইলো, তাকেও ইসলামে বলে পাগল, তাকেও বলে ইসলাম আসলে তাকে সাপোর্ট করে না, তাকে সুন্নি বলে না, তাকে সুন্নি বলা সম্ভব না। সুন্নি তো তখন হবে রসুলের প্রত্যেকটা আদর্শ তোমার মধ্যে আছে, তুমি চলতে গেছো তোমার রসুলের আদর্শ আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছো রসুলের আদর্শ অনুযায়ী চলছ, যখন সমস্ত কাজ রসুলের আদর্শ অনুযায়ী চলছ, করার পর তুমি এশারের পর সুন্নত পড়ছো, নফল পড়ছো, সুন্নি হয়ে তুমি আল্লাহর রসুলের সাথে দুরূদ পড়ছো, তখন মিষ্টি খাইছো, কোনো সমস্যা নাই, এর মাধ্যমে আল্লাহ ফজিলত দিবে, তোমার গুনাহ খাতা মাফ করবে। তুমি পাঁচ ওয়াক্ত হুকুম পড়লা না, শুধু এক সময় যায় এরা নফল পড়লা আর ইবাদত বন্দি করলা, বড় সুন্নি হইলা, তুমি এরকম সুন্নি হলো কি, এরকম ওহাবি হলো কি? এরা হলো মাথা পাগলা পাগল। যারা পাগল, এটা ওহাবি হোক বা সুন্নি হোক, এটা হলো পাগল, এটা হলো পাগল। আর পাগলের কাজ হলো লুঙ্গি খুলে সে পাগড়ি মানতে পারে, পাগলের কাজ হলো সে ফরজ ছেড়ে নফল ধরতে পারে। আর একজন যে বুঝমান মানুষ, সে কখনো ফরজ ছেড়ে নফলের জন্য পারাপারি করতে পারে না। যে একজন যে ব্যক্তি তার মাথার মধ্যে মগজ আছে, জ্ঞান আছে, ওই ব্যক্তি কখনো লুঙ্গি খুলে মাথার মধ্যে পাগড়ি বাঁধতে পারে না। অনুরূপভাবে যে ব্যক্তি যার অন্তরের মধ্যে কোরআনের জ্ঞান আছে, ইসলামের জ্ঞান আছে, সে কখনো ফরজ ছেড়ে নফল নিয়ে টানাটানি করতে পারে না। আমি কথাগুলো বলি, যদিও আপনাদের একটু কষ্ট হয়, কিন্তু কথাগুলো আপনি একটু খেয়াল করে দেখবেন, চিন্তা করবেন। আপনি বলেন আমার এই বিষয়টা আমার কাছে একটু খারাপ লাগে। আপনি ধরেন লুঙ্গি যদি খুলেন, লুঙ্গি পরা আপনার ফরজ, আর পাগড়ি পরা হলো কি মুস্তাহাব। এখন কি আপনি লুঙ্গি খুলে পাগড়ি পরলে আপনি কি পাগল কে না বলবে? একটা শিশু বাচ্চাও তো পাগল বলবে। তাহলে আপনি কি করলেন? মুস্তাহাব পালন করতে যায় ফরজকে তরক করেছেন। এই জন্য অনুরূপভাবে ইসলামের বিধান এটা, ইসলাম তো আপনাকে ফরজ করে দিচ্ছে, কুরআন সরাসরি কুরআন আপনাকে ফরজ করে দিচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। পাঁচ ওয়াক্ত নামাজ আপনি পড়লেন না, নফলের জন্য পারাপারি করলেন, নফল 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 করলেন, আপনি আপনার আসলটা তো ঠিক রাখলেন না, লুঙ্গি তো ঠিক রাখলেন না। আপনি পাগড়ি নিয়ে পারাপারি করছেন, আগে লুঙ্গি ঠিক রাখেন, তারপর পাগড়ির চিন্তা করেন। যদি আপনি লুঙ্গি ঠিক রাখা পাগড়ি পড়তে পারেন, অবশ্যই সব হইবে। আপনি যদি ফরজ ঠিক রেখে যদি ফরজগুলা পাঁচ ওয়াক্ত ফরজ আদায় করে নফল পড়েন, এটা আমার কোনো আপত্তি নেই, আমিও পড়বো, কারণ নফল পড়লে সব হইবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি হাদিসটা দুর্বল, হাদিসের মধ্যে বলছে এই শবে বরাতে যদি কোনো ব্যক্তি আবাদত বন্দি করে আমার কাছে রোনাজারি করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন জীবনের গুনাহ খাতা মাফ করে তাকে বেগুনাহ মাসুম করে জাহান্নামের খাতা থেকে তার নাম কেটে জান্নাতের খাতার মধ্যে তার নাম তুলে দেবে। এটা তো আমিও পড়ব, কিন্তু কি করতে হবে? ফরজগুলা পড়তে হবে। ফরজ পড়া ছাড়া নফল পড়ে কি করা যাবে না, দামি হওয়া যাবে না। দামি হতে হলে আপনার আগের কি লাগবো? পুঁজি লাগবো, ফরজ পুঁজি লাগবো। যখন আপনার ফরজ পুঁজি থাকবে তখন আপনি আগায় যেতে পারবেন, আগায় যেতে পারবেন। কিন্তু আপনার ফরজ পুঁজি নাই, ফরজই ঠিক মতন করে আদায় করেন না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না, নফল দিয়ে আপনি কি সাইরা যেতে পারবেন না। এজন্য আমার অনুরোধ থাকবে, পাঁচ ওয়াক্ত নামাজ আগে পড়েন, তারপর নফল পড়েন, কোনো বাধা নেই। তাহলে কি যে মূলত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজকের এই দিনটাকে বলেছে লাইলাতুন নিসফি মিন শাবান। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে এই রাতটা কেমন বরকতপূর্ণ রাত, এই রাতে যদি কোনো ব্যক্তি মাগরিবের পরে চলে এসে একবার শেষ রাত পর্যন্ত আল্লাহ তাআলার কাছে রুনাজারি করে কান্নাকাটি করে, তাহলে আল্লাহ তাআলা আল্লাহ তাআলার কাছে যা চাইবে তাই আল্লাহ তাআলা তাকে দিয়ে দিবে। এখন কখন দিবে? আমি আল্লাহর হুকুম ছাড়া জীবন মানলাম না, একদিনে এক আনলাম সব দিয়ে দিবে। আহলে হাদিসটা বলে, আমি তো আহলে হাদিস না, আহলে হাদিসদের আলোচনার মধ্যে আমি শুনছিলাম আর কি, সারা বছর তোমরা ইবাদত বন্দি করলা না, আল্লাহর হুকুম মানলা না, একদিন আইলা আর কান্নাকাটি করলা, সব দিয়ে দিবে। এতই সহজ। আপনি একজনের সারা বছর একজনের বিরোধিতা করলেন, এক চেয়ারম্যানের বিরোধিতা করলেন, বিরোধিতা করতে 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 তারা পারলেন না খালি কি করতে, যে ওই ইয়ে থেকে চেয়ার থেকে দৌড়াইতে, আর সবই করলেন। কিন্তু একদিন যারা যারা বলছেন, যারা হুজুর আমার দেন এটা, এটা দেন, এটা দেন, এত কিছু, তাহলে বলেন তো আপনি এক বছর পর্যন্ত তার বিরোধিতা করলেন, তার কোনো আইন মানলেন না, তার কোনো নিয়ম মানলেন না, একদিন যা তার কাছে চাইলেন, আপনি কি সব দিয়ে দিবে? এতই সহজ। একটা মানুষ যদি এক বছর বিরোধিতা করার কারণে আপনি যা চাইলে কিছু না দেন, আর আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনি সারা জীবন কি করলেন, তার নাফরমানি করলেন, তার একটা হুকুম মানলেন না, আর একদিনে চাইবেন আপনি কি সব দিয়ে দিবে? এতই সহজ, এতই সহজ দুনিয়াটা। তাহলে কি করতে হবে? আল্লাহর হুকুমগুলা কি করতে হবে? মানতে হবে। যদি মানেন তাহলে কামিয়াবি হতে পারবেন, না মানেন না কামিয়াবি হওয়া সম্ভব না। হ্যাঁ, এ রাতের অনেকগুলা ফজিলত আছে, এর মধ্যে একটা ফজিলত হলো কোনো ব্যক্তি যদি এ রাতে আবাদত বন্দি করে এবং দিনের বেলা রোজা রাখে, তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আশি বছরের সগীরা গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন।
সুবহানাল্লাহ।
এই রাতের স্পেশাল পাওয়ার হলো, এই রাতের স্পেশাল পাওয়ার হলো আপনার জীবনের সগীরা গুনাহগুলা মাফ করে দিবেন। আর এই রাতকে আপনি শক্তিশালী পাওয়ারে যদি করতে চান তাহলে আপনি তওবা কইরা জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করাইতে পারবেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হামিম ওয়াল কিতাবিল মুবিন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনজিরিন। হামিম এর ব্যাখ্যা আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো জানেন। পৃথিবীর কোনো আলেম, পৃথিবীর কোনো বুজুর্গ, এমনকি যেই যে রসুলের উপর কোরআন নাজিল হয়েছে এই রসুলেও এর ব্যাখ্যা, যে কিতাবকে আমি নাজিল করেছি এই পৃথিবীবাসীর জন্য রহমত স্বরূপ, বরকত স্বরূপ, ওই কিতাবের কসম যে এই রাতে যদি কোনো ব্যক্তি ইবাদত বন্দি করে তাহলে আমি তাকে বন্ধুরূপে গ্রহণ করে নিব। তাহলে আপনি যদি ইবাদত বন্দি করেন কার জন্য? আল্লাহর জন্য। যদি ইবাদত বন্দি করতে এভাবে আসেন যে আমি ইবাদত বন্দি করতে আসছি মিষ্টি খাওয়ার জন্য না, আমি ইবাদত বন্দি করতে আসছি বিরিয়ানি খাওয়ার জন্য না, আমি ইবাদত বন্দি করতে আসছি একমাত্র আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে এবং ইবাদত করেন এই উদ্দেশ্যে, তাহলে আল্লাহ পাকের ঘোষণা হলো আপনার জীবনের গুনাহ খাতা মাফ করে বেগুনাহ মাসুম বানিয়ে দিবে এবং আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন বন্ধুরূপে গ্রহণ করে নেবে। এখন আপনি চিন্তা করতে হবে কোন উদ্দেশ্যে আসবে, কেমন উদ্দেশ্য আমাদের। আমরা কিন্তু অনেকে আমাকে বলছে যে রাস্তায় যাওয়ার সময় শবে মেরাজের সময় আমি বলি না বলি না, আসলে শবে মেরাজের কাল করণীয় কি? করণীয় হলো নফল নামাজ পড়া, নফল ইবাদত বন্দি করা। আপনার যদি ইবাদত বন্দি করতে এতই মনের মধ্যে আশা থাকে, ইবাদত বন্দি করতে চান, তাহলে আপনাকে ডাইকা আনার দরকার কি? আপনাকে ডাকার দরকার কি? আপনি না মসজিদে আসবেন, আসার পর যে আমলটা আপনার জন্য ভালো লাগে এটা করবেন, যেটা জানেন, আর যেটা জানেন না এটা উস্তাদের কাছে, হুজুরের কাছে জিজ্ঞেস করবেন, আমি তো ইবাদতটা করতে চাই, আজকে শবে মেরাজের দিন, তাহলে বলেন তো কিভাবে করব। হুজুর বলবে না, হুজুর অবশ্যই কি করবে, বলে দিবে। আপনি রাস্তাতে যাওয়ার সময় একটু পরে পরে আটকান, আপনি বললেন না, মাই বললেন না শবে মেরাজের কথা, শবে বরের বরাতের কথা, আপনি ইবাদত বন্দি করবেন, মাইকে বলা দরকার কি? আপনি তো জানেন, ইবাদত বন্দি করেন, আসেন মসজিদে, তখন তো আসেন না, কেউ তো আসেন না। আমি তো মসজিদের মধ্যে যেভাবে প্রত্যেক দিন জুমার দিন যে মানুষ এশারের সময় মানুষ পায়, আপনি শবে মেরাজের দিন এর চেয়ে এক দুজন কম পাইছি, বেশি পাই না, এক দুইজন কম পাইছি। তাহলে শবে মেরাজের মধ্যে ইবাদত বন্দি করতে হবে। তো আপনি তো মসজিদে আসলেন না, আপনি তো আসলেন না, আপনি শবে বরাতের দিনও ইবাদত বন্দি করতে হবে। আপনার ভালো লাগে ইবাদত বন্দি করলে তো আমার লাভ হবে, ঠিক না? ইবাদত বন্দি যদি করি, নফল ইবাদত বন্দি যদি করি তাহলে আমার লাভ হবে।
তাহলে আমাকে বলা লাগবে কি? এজন্য কি যে বলার প্রয়োজন না, আমি যেহেতু আল্লাহর বান্দা, আল্লাহর ইবাদত বন্দি করে জান্নাতে যেতে চাই, তাহলে আমরা প্রত্যেকেই মাগরিবের পরে পরেই মসজিদে চলে আসব, নফল ইবাদত বন্দি করতে থাকবো। কারণ আল্লাহ রসুল বলছে, এ রাতে মাগরিবের পর থেকে শুরু করে সুবে সাদেকের আগ পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে ডাকে যে কে আসো আমার কাছে চাও, তোমার জীবনের গুনাহ খাতা মাফ করে দিব। কে আসো তোমার ধনী সম্পদ দরকার, আমার কাছে যাও, তোমাকে সম্পদ দিয়ে দিব। কে আছো তুমি গুনাহ খাতা মাফ করতে চাও, আমার কাছে চাও, গুনাহ মাফ করে দিব। কে আছো তুমি চাও তুমি সম্মানিত হতে চাও, আমার কাছে চাও, আমি আল্লাহ তোমাকে সম্মানিত করে দিব। কে আছো তুমি যে কোনো বিপদ থেকে রক্ষা পেতে চাও, আমার কাছে চাও, আমি আল্লাহ তোমাকে বিপদ থেকে রক্ষা করে দিব। এজন্য আমরা প্রত্যেকে মাগরিবের পরেই চলে আসবো, নফল ইবাদত বন্দি করব।